গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ প্রতিদিন 5টা 5:30টার সময় ঘুম থেকে উঠি তো, আর সারাদিন শুধু ঘুম পায়, সারাটা দিন শুধু ঘুম পায়। আজকে অস্মিতার শরীরটা একটু খারাপ ছিল, তো বললো যে মা আজকে স্কুলে যাব না। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে থাক তাহলে, কারণ ওরও তো ঘুম হচ্ছে না ঠিকঠাক করে, আবার টিউশন, আবার বাড়ি এসে পড়া, এইসব করতে করতে মেয়েটারও ঘুম হয় না, ওই জন্য আজকে ছুটি। আজকে স্কুল ছুটি বাবা বলো?
আজকে স্কুল ছুটি না? আজকে
আজকে স্কুল আমরা ছুটি নিয়েছি তাই তো? আজকে আমাদের ছুটি তাই তো? দেখি মুখটা। আজকে একটু ঘুমাতে পেরেছে বেশিক্ষণ, কালকে একটা ছুটি বেঁধেছিল দেখো, তারপর এক পাশ করে আমি বেঁধে দিয়েছিলাম যদিও ছুটিটা।
দেখো কত জবা ফুল ফুটেছে, চলো না ঝুড়িটা নিয়ে আসি, জবা ফুলগুলো তুলি।
এখন পরে তুলে নেবো, থাক পরে তুলে নেবো।
না না,
বৃষ্টির জল পেয়ে ফুলগুলো সব ফুটেছে, সুন্দর, কালারটাও সুন্দর।
সুন্দর, কালারটা সুন্দর।
আর বেলি ফুলও কয়েকটা ফুটেছে। বেলি ফুল যদি এখন আর ফুটবে না, তাও অনেকগুলো কুড়ি এসছে। আর একটা বেলি ফুল গাছ না পুরো মারা যাওয়ার মতো অবস্থা, ওইটা মারা যায়নি যদিও, ওটা পাতা সব পড়ে গেছে, আবার পাতা হবে। এই গাছটায় একটা ফুল ফুটেছে। মায়ের ড্রাগন গাছ দেখো লম্বা হয়ে যাচ্ছে, সব বেঁধে বেঁধে দিয়েছে, বলছে ছাদের উপর কোনো গাছ রাখবো না, শুধু ড্রাগন গাছই হবে আমার। সব গাছগুলো জল পেয়ে একদম টাটকা হয়ে গেছে।
আমার চেরি গাছ কোথায়?
চেরি নয়, ওই যে ওই কোনাটায়।
ওটা এটা কি গাছ?
এই যে স্যার,
ওটা কি গাছ মা?
ওটা ওটা মালবেরি গাছ।
মালবেরি গাছ খুঁজে পাচ্ছি না।
এই দেখো আগের দিনের, বাবা চুপ করো, আগের দিনের ওই শাকগুলো, সেই কমলি শাকগুলো মা বসিয়েছিল, কত বড় হয়ে গেছে শাকগুলো। আবার এখানে ডাল কেটে কেটে কয়েকটা বসিয়েছে, এগুলো হচ্ছে কালকের না পরশু দিনের। আবার এখান থেকে যে পাতা ছেড়েছে, দেখেছ? চাষবাস হচ্ছে আমাদের, কত রকমের চাষবাস।
ওখান থেকে কি একটা হয়েছে।
জানি তো হয়েছে। পুঁই শাক গাছটা অনেকটা বড় হয়েছে, সেই লকলকেই উঠেছে ডালপালাগুলো, ওই ডালটাও অনেকটা বড় হয়েছে। এই দেখো এতটা চলে গেছে।
লুকিয়ে লুকিয়ে।
চলো বাবা, ওয়েদারটা খুব সুন্দর, এরকম ওয়েদারই যেন থাকে, গরম পড়লে না খুব মুশকিলের ব্যাপার।
মা দেখো কত বড় একটা বেড়ালা ফুটেছে।
হ্যাঁ দেখেছি তো, আমি দেখেছি অনেক বড় হয়েছে।
ওই তো, এই তো, এই যে। এটা কি তুলে নিয়ে যাবে মা?
এইটা এইটা কেন তুমি খাবা? তুমি কি খাবে?
মিষ্টি হলে খেতে পারি?
তুমি তো সেদিন দিয়েছিলাম, তুমি খাওনি।
মিষ্টি হলে তো খাবোই খাবো।
মিষ্টি হয়নি এখনো,
কবে মিষ্টি হবে?
আর কদিন পরে হবে।
কতদিন পরে হবে?
এখনো একটু বর্ষার জল পেয়েছে তো, এবার আস্তে আস্তে মিষ্টি হবে।
চলো
অনেক বর্ষা জল পেয়েছে, আজকে মিষ্টি হয়েছে এটা।
ঠিক আছে, এই যে ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটু আমার চা গরমে বসালাম, চা সকালবেলা করা হয়েছিল, ওরা খেয়েছে। আমাদের উঠতে আজকে দেরি করে উঠেছি বললাম না, আজকে মা মেয়ের ধর্মঘট ছিল।
তোমায় বললাম না যে ডিমটা মাঝখান থেকে কেটে একটু বিট নুন ছড়িয়ে দিতে,
হ্যাঁ দেওয়া হবে তো, এটা তো ঠাম্মি দিয়েছে মাঝখান।
বিট নুন আর একটু এই মশলা দেবা।
ঠিক আছে। আর আজকে আমাদের রান্না হবে কি মাছ এগুলো মা?
কমপ্লিট।
ভালো করে বলেছে এবার, একটু আগে বলছিল কমপ্লেট মাছ। আর দেখা যাক কি করা হয়, পরে কাটবো। কাঁচি খুঁজে পাওয়া যাচ্ছে না, যে কাঁচি দিয়ে মাছ কাটা হয়, মাছ কাটার কাঁচি কোথায় পড়ে গেছে, ভেতরে মনে হয় পড়ে গেছে বক্সের, সেটাই খোঁজা হচ্ছে কিন্তু পাচ্ছি না। এইটাই যে ঢুকছে না ঠিক করে, নিশ্চয়ই কোথাও একটা পড়েছে। চলো আমার চায় গরম হয়ে গেছে। আচ্ছা, কালকে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়েছিলাম, সেগুলো না মেলতে দেরি হয়ে গেছিলো। আজকে যদিও মেয়ে স্কুলে যায়নি, শুকিয়েছে, কিন্তু একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল, হালকা হালকা একটু ভেজা ভেজাও রয়েছে। আর দেখবে মানে কোনো জিনিস শখ করে যদি লাগাও সেটাই সব থেকে বড় ক্ষতি হয়। আমার এই গাছটা দেখো পুরো পিঁপড়ে ফুল পাতা সব মানে খেয়ে নিচ্ছে, পুরো একদম পাতা টাতা সব খেয়ে নিয়েছে। দেখো হলুদ ছড়িয়ে দিয়েছি, তারপরেও কিচ্ছুতে কিছু হয়নি। এই গাছটা আবার ঠিক আছে, কিন্তু এই গাছটা ফুল এসছে বলে ফল হবে বলে পিঁপড়ে ধরে নিয়েছে। ছাড়াতে পারছি না কিছুতে, কি দিয়ে ছাড়াবো বুঝতেও পারছি না। আর এই গাছটায় না এত ফুল ফুটছে, কি ভালো লাগছে দেখতে, দেখো পুরো একদম ভর্তি হয়ে গেছে। আমাকে একজন কমেন্ট করেছিল, কনিকা মাধবীলতা গাছটা ব্যালকনিতে এনে রাখো। আমি তার কথা শুনেই ব্যালকনিতে এনে রেখেছি, না হলে হয়তো এবছর আনতাম না। আগের বছর ছিল, ফুল যে কটা দিন হয়েছিল তারপরে আবার ওপরে দিয়ে এসেছিলাম, তো এবছরও তাই করব। ফুলটা শেষ হয়ে গেলে ওপরে দিয়ে আসবো, আবার গাছটা একটু বড় হবে পরের বছর আবার নিয়ে আসবো। সুন্দর লাগছে। আর এই দেখো কাঁকরোল হয়েছে, অনেকগুলো হয়েছে, কিন্তু আবার গাছের মধ্যে পোকাও বসে রয়েছে, ছোট্ট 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 না মানে যে অন্য একটা কী ধরনের পোকা হয় সেই পোকা। গাছটা অনেকটা বড় হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে সব। ঘর এখনও জল শুকায়নি, জল জল রয়েছে। রান্নাঘরে ঢুকবো এখন, আর রান্নার ওই মাছ হবে, মাছ কাটতে হবে, আর দেখি কি হয়। আর আমার মাম্মাম পড়তে বসেছে, পড়াশোনা করছে, school যায়নি তো, ওদের স্কুলের গ্রুপ আছে, ওখানে যারা যায়নি তাদের হোমওয়ার্ক পাঠিয়ে দেয়।
Washing hair with shampoo and
হোমওয়ার্কগুলো পাঠিয়ে দিলে স্কুলে যা যা করিয়েছে আবার সেগুলো খাতায় টুকতে হবে।
সকাল থেকে কিছু বাসন হয়েছে, সেগুলোকেই মেজে নিচ্ছি। আমার এই রান্নাঘরে আসলে না জানলা না খুললে একদম লাইটের আলো মানে মুখ দেখা যায় না। কবে থেকে বলেছে ওপরে আর একটা জায়গা করে রেখেছিল লাইট লাগানোর, যে ওখানে আর একটা আমাকে লাইট লাগিয়ে দেবে তাহলে সুবিধা হয়। আর এই যে লাইভ করছি তার জন্য একটা এক্সট্রা লাইটের দরকার, সেটাও হচ্ছে না। দাদা বললো যে কবে কলকাতা যাবে সেখান থেকে এলইডি এনে দেবে, তো ওই জন্য অপেক্ষা করছি, কারণ এইসব জায়গা থেকে কিনতে গেলে দামও বেশি নেবে। উজ্জ্বল অনলাইনে দেখেছিল, সে তো প্রচুর দাম নেয়, ওই জন্য দেখে শুনে। আর আমরা তো ওগুলো চিনি না, দাদা ভালো চেনে, তো দাদা গিয়ে একটু এনে দিলে সুবিধা হবে। এবার গেলে বলবো একসাথে দুটো নিয়ে আসতে, একটা আমাদের রান্নাঘরের জন্য আর একটা হচ্ছে আমাদের ওই লাইভ করার জন্য, আমাদের ঘরের একটা এক্সট্রা করা রয়েছে সেটাতে দেওয়ার জন্য। মাছগুলো কাটবো, আর এদিকে ওরা ভাত টাত খেয়েছে, সকালে চা হয়েছে, সেই সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি। মাছগুলো সব কেটে নিলাম, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, একদম সাদা ধপধপ ধপধপ করছে। মাছগুলো সাইজ দেখে না আমার সত্যি মানে কেমন লাগছে। আগের দিন ভাজা করেছে, আমার মেয়ে বলছে কি মা এই মাছ তো এক কামড়ে খাওয়া হয়ে যাবে, যদিও ও খেতে পারে না এক কামড়ে, মানে কথার কথা বলছিল। অনেকটা ছোট ছোট মাছগুলো, ঠিক আছে অসুবিধা নেই। ছোট বলে দামটাও ছোট, কারণ এই মাছের দাম খুব একটা ছোট হয় না, ভালোই বড় বড় দাম হয়। আর এই ঢাকনাটা ভেঙে গেছে, মাছে নুন হলুদ মাখিয়ে নিই, তারপরে লঙ্কা টঙ্কা যা কাটার সবজি টবজি, সবজি নয় মশলাপাতি করে নিচ্ছি। এই যে মাছ ভাজা এদিকে হচ্ছে, আর এদিকে মা পুঁই শাকটা বসাবে, আর ওদিকে ওই যে মাছ ভাজা হচ্ছে।
ভাঙে ছিঁড়ে। রসিকা নিয়েছিল পাঁচিলির কাছে ড্রাগন গাছ নামাই দিচ্ছে, আমি তো মরে যাবে গাছ রোদ্দুরে।
নামিয়ে দিলে লোকে খাবে তো।
না, ড্রাগন গাছ নামিয়ে দিলে ওই যে যখন কড়া রোদ্দুর পড়বে পাঁচিল গরম হয়ে যাবে, ড্রাগন গাছ হলুদ হয়ে যাবে। দেখো নি ভিডিওতে গাছ কেটে কেটে ট্র্যাক্টর বানাবে, ও একটা বানাই দিবে।
ব্যাস বসিয়ে দিয়েছি পুঁই শাক। এবার এটা হতে থাক, ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে।
পেয়ারাটা কেটে ওকে দাও তো খা।
দাঁড়া, ওকে লেবুর রসটা করে দিই।
স্নান করিয়ে এনেছে আর ওই আরেকজন।
শ্যাম্পু করিয়েছি। ও আজকে আমার মাও শ্যাম্পু করবে, মায়ের মাও শ্যাম্পু করবে, ওই জন্য দুজনে শ্যাম্পু করেছি। কিন্তু শ্যাম্পু করার পর চুলটা তো বেশ ভালোই বড় হয়েছে, জটুলি পাকিয়ে গেছে। জানো, বসে বসে বড় চিরুনি দিয়ে ছাড়াচ্ছি।
সারাক্ষণ সারাক্ষণ চুল খুলে ঘুরে ইসে করবে তো জট পাকাবে না?
ও চুল কিছুতেই বাঁধতে চায় না। রাতে যদি চুল বেঁধে দেওয়া হয় তখন ওই ঘুমাতে ঘুমাতে বা ঘুমের আগে খুলে গাটাটা ছুঁড়ে ফেলে তারপরে ঘুমাবে। সকালে উঠে দেখবে একদম সেই চুল মুখের সামনে এসে ভর্তি হয়ে গেছে। আস্তে আস্তে এটা দিয়ে ছাড়িয়ে দিলে ছেড়ে যাবে।
বাবাই, চুল কেটে দেবো? হ্যাঁ।
পুঁই শাকটা একদম মাখা মাখা হয়ে গেছে। না না লাগেনি।
এই মাত্র লাগিয়ে দিয়ে আমি সর্ষেটাকে শুধু গুলাইছি, না লাগে একটুখানি তাড়াতাড়ি আইছি। এই দিয়ে দিলাম, একদম লাল লাল করে টকটকে করে ভেজে নিয়েছি। এবার মিশিয়ে দেবো। চিনি দেবো না, চিনি দিলে একটু ভালো হতো, কিন্তু চিনি কেউ খাবে না। এমনি কুমড়োটাও গুলে, বাড়ির কুমড়ো, সেই কুমড়ো এখনও আছে খানিকটা। মামনিকে দেবো বলেছিলাম, মামনি আর নেয়নি, বলছে আমি আর খেয়ে পাচ্ছি না। ও তো একা মানুষ, পার্থ খায় না, শাশুড়ি একটু খায়।
আমরাই তাই, উজ্জ্বলই তাই বলছে আর খাবো না। কিন্তু কুমড়োটা ভালো ছিল,
কুমড়োটা খুব ভালো কুমড়ো।
কুমড়োটা খুব সুন্দর ছিল, যাই বলুক আর তাই বলুক। আর এখানে হচ্ছে মাছের ঝোল। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে সন্ধে 7:30 মতো। আজকে না সারাদিনে ভাত খাইনি, মুড়ি খেয়েছি। আর ওই মা শাক রান্না করেছিল, কি পুঁই শাক, পুঁই শাকটা দিয়ে মুড়ি খেয়েছি, একটু লেবু একটু কাঁচা লঙ্কা দিয়ে, এত টেস্ট লেগেছে, ভাত আর খেতে ইচ্ছা করছিল না। উজ্জ্বল এখন সন্ধ্যাবেলা বললাম চা খাবো, রান্নাঘরে আসলাম। ওর আবার একটু কাজ ছিল, লেখালেখির ব্যাপার ছিল, সেগুলো করে দিলাম। চা খাবো। মা তো গেছে মেয়েকে নিয়ে, তো আমি ভাবলাম কৌশিকদা হয়তো নিচে রয়েছে, দেখছি নেই, ডাকলাম সাড়া দিল না। কৌশিকদা মনে হয় মায়ের সাথে বেরিয়েছে, একেবারে মেয়েকে পড়তে নিয়ে গেছে। চাটা খেয়ে আর ভাত বসালাম, ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে চায়ের জল ফুটছে।
আমার মা প্রত্যেকদিন কল করছে, আসবি তো আসবি তো। আমি বলেছি এই সপ্তাহে শনিবার হয়তো যাবো, রবিবার গিয়ে চলে আসবো। আমি বললাম তাও শিওর ধরবে না, আমার ঠিক নেই, কারণ দিদির মেয়ের জন্য একটা গিফট কিনতে যাবো, একটু জামা কাপড় কিনবো, সে যেতে পারছি না। সন্ধ্যা হলেই সে এমন এনার্জিগুলো সব চলে যাচ্ছে কোথার থেকে, আর হারিয়ে যাচ্ছে এনার্জি, আর তাকে খুঁজে আনতে পারছি না, আর যেতে পারছি না। তাও তো আজকে আমাকে উজ্জ্বল বললো লাইভ, প্রথমে বললো লাইভ করো না, ওর জন্য ক্যান্সেল করলাম। সন্ধ্যাবেলা গিয়ে বলছি কি চলো লাইভ করি। হ্যাঁ বলছি কি আমি আজকে পারবো না, তুমি আমাকে একবার যে আমার এনার্জিটা ডাউন করেছো, আমি আজকে লাইভ নিয়ে বসবোই না, তুমি আমাকে যতই হাত পা ধরা যতই যা করো। তারপরে আজকে লাইভটা ক্যান্সেল হয়ে গেল, কালকে করবো, কালকে শিওর করতেই হবে, কালকে না করলে হবে না। সব চিনির কৌটো কীভাবে খুলছি, আর চিনি না সে রাখলে মানে যে কোনো মিষ্টি জিনিস রাখলেই তার মধ্যে এই বর্ষাকালে পিঁপড়ে লেগে যায়, ভেতরে না বাইরের গা দিয়ে পুরো পিঁপড়ে ভর্তি হয়ে গেছে, ভেতরে তো ঢুকতে পারে না। বেশিরভাগই আমার এয়ারটাইট কন্টেনার, আর ভেতরে ওই জন্য ঢুকতে পারে না। একটা দুটো চিনির দানা যদি নিচে পড়ে থাকে তাকে ধরবে, আর পুরো কৌটোটার গাটাকে পুরো একদম ছেঁকে ধরবে, এই হচ্ছে অবস্থা। 9টা 9:30 মতো বাজে, ভাত রান্না হয়ে গেছে। এতক্ষণ বসে বসে আমি এখানে প্যাকিং করছিলাম। প্যাকিং আমার সাথে কে করছিল দেখবে, এই দেখো। ও কিন্তু এতটাই ভদ্র, ও একটা জিনিসের কাছে না এগোয়, না ধরে, না মুখ দেয়, কিচ্ছু না। আমার এতটা প্রোডাক্ট এখানে ওখানে থাকে, প্যাকেট থাকে, প্যাকেজিংয়ের প্যাকেটগুলো থাকে, সব কিছু থাকে, ওর কোনো কিছুর প্রতি কোনো ইন্টারেস্ট নেই। ভাই তুমি তোমার জিনিসটা, ও জানে ধরলে আমাকে বকা দেবে, ও ধরে না, ভদ্র মানুষ, তাই না বাবা? তুমি ভালো তো? দেখেছো এসে পুরো আমার গায়ের সাথেই বসেছিল, গায়ের মধ্যে। আমি এদিকে প্যাকিং করছি, আমার পিঠের সাথে পিঠ ঠেকিয়ে শুয়ে রয়েছে। মেয়ে আসবে 10টার সময় পড়তে থেকে, কোয়েল চলে এসছে, কোয়েলের অন্য ম্যাডামের কাছে পড়া ছিল। আর এতক্ষণ বসে বসে ওই বিগ বস দেখছিলাম, তার সাথে সাথে প্যাকিং করলাম, আবার মায়ের সাথে একটু ফোনে কথা বলে নিলাম আমাদের পুচকুটা কী করছে, শুধু ঘুমায় শুধু ঘুমায়, বলছে এখন শুধু ঘুমায়। আমি বলছি এখন তো ঘুমাবে কটা দিন, এরপরে দেখবে, এরপরে ট্যাটা করবে। বলছি কি হ্যাঁ সে তো করবেই, এখন তো অতটা বুঝতে পারছে না, এখন ওই যেমন ছিল ভেতরে পেটের মধ্যে সেরকমই ভাবে যে বাইরে আসলেও 1-2 মাস ওরকম থাকে ওদের, আস্তে আস্তে তারপরে চিৎকার করবে। বলছে এখন একটু একটু করে, রাত্রেবেলাটা একটু ঘুমায় না, রাত্রেবেলা কান্না করে। আমি বলছি হ্যাঁ এই যে শুরু হয়েছে। তো চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। বাইরে মনে হয় বৃষ্টি নেমেছে। Tata, good night.